বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা করলাম আজকে পুজো দিতে দিতে। যেহেতু আমাবতী, তারপরে পুজো দিচ্ছি, তোমরা সবাই বলবে কেন, কালকে একাদশী করেছি, তার পারণাটা তো সারতে হবে, সেই জন্য। তো মাকে ঢেকে রেখেছি, মাকে কোনো রকম কোনো অসুবিধা করিনি। তো সবাইকে একটু খেতে দেওয়া হলো। বেসিক্যালি জিৎ পুজোটা দিয়েছে আর আমিও স্নান করে এলাম। শুভ গেছে বাজারে, ওরা তাড়াহুড়ো করে স্কুলে যাবে আজকে, স্কুলের জন্য খুব ব্যস্ত রয়েছে। আমিও স্নান করে এলাম। সবাই জানো তোমরা, নতুন কিছু নয় যে বরমশাই পড়াতে যাই, আর সকালের হেডেকটা পুরোটা আমারই থাকে। তো সাতটার সময় ঘুম থেকে উঠেছি, ঘুমাতে তো দেরি হয়ে যায়, সেজন্য সাতটায় উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে সমস্তটা মানে বাসন ধোয়া, ঘর মোছা, উঠান ঝাড় দেওয়া, ঘর ঘর ঝাড় দেওয়া, ঠাকুরের ঘর, ওই ঘর, শুধু শুভজিতের ঘরে যে ঝালটগুলো ঝুলছে খাটের সঙ্গে সেগুলো ভাঁজ করা হয়নি। আর সেটা কখন সময় পাবো তাও বলার কথা নয়, কারণ একের পর এক পেছনে কাজ লাইন দিয়ে থাকে। তার মধ্যে আমি শুভ জিৎ স্নান করে পুজো দিতে গেছে, আর শুভ গেছে বাজারে। ওর জামার হচ্ছে স্কুল ড্রেস তিনটে, তিনটেরই বগল ছিঁড়ে গেছে। তা কালকে সেলাই করতে দিয়েছে, বলছে আজকে আটটায় দেবে। ও আটটায় ঘুরে এসছে, সাড়ে আটটায়, আবার এখন গেছে। এবার এসে খাওয়া দাওয়া করবে। তো খাওয়া দাওয়াটাও রেডি করে ফেলেছি। আর তোমরা জানোই যে আমি শর্টে শটাং, সবসময় শর্ট কাজ করতে ভালোবাসি। তো চলো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। দেখো কালকে ফুল চেম্বার দেওয়া হয়নি, আর রাস্তায় খুব ভিড় ছিল। ওই যে হচ্ছে মিটিং ছিল না, বড় একটা সভা ছিল, আমাদের শুভেন্দুবাবু এসেছিলেন, তার জন্য তাই ফুলে দাগ হয়ে গেছে। তো এখন বরমশাই নিয়ে যাবে চেম্বারে, কটা খেয়ে তো যাবে, তার জন্য মেলে দিল। দেখে লঙ্কা, কাঁঠালের দানা সব রোদ্দুরে দেওয়া হয়ে গেছে। বরমশাই বাড়িতে এসেই শুরু করে দিয়েছে কাজ। আমি সেদ্ধগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম, বলেছি ভেন্ডিতে হাতই দেবে না একদম। তো কুমড়ো, পটল আলু, ওটা হচ্ছে মিষ্টি কুমড়ো, আর এটা হচ্ছে শুধু বেগুন, আর তার সঙ্গে দু পিস মাছ ভাজা, আর একটুখানি।
জায়গায় করে নিলাম, এখনো করিনি।
হ্যাঁ এখনো করিনি,
না না মানে এখনো করিনি, আমি জায়গায় দাঁড়িয়ে করিনি,
ও তিনটেই ঠিক আছে।
একটা করে নিয়েছি। তুমি গিয়ে করে নিয়ে এসো তো, আর পঞ্চাশ টাকা দিয়েছি।
আচ্ছা আমি গিয়ে হাঁপিয়ে গেছিস তুই, একটুখানি পাখা চালিয়ে ইয়ে হয়। আর দু পিস মাছ ভাজা আর পেঁয়াজ ভাজা, আর এই যে প্রেশারের ভাত করে মেলে রেখেছি, কারণ নতুন চাল তো কেমন কি হবে আমি বুঝতে পারিনি সেই জন্য। আর ওপাশেও হয়েছে, ওপাশে একটুখানি ওই যে পচা মাছ ছিল না, সেই মাছের ওরা বাবুরা বলেছিল মা এটা না হয়েছে খারাপ, তুমি নিজেকে খুব খারাপ কষ্ট পেয়েছো, আবার গুড গালও বলেছো, কিন্তু খেতে ভালো হয়েছিল মা। তো দুটো মাছ ছিল আবার করে দিয়েছি।
আর এদিকে ভেন্ডি কিছু করতে হবে না। আর এদিকে বরমশাইয়ের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি, কারণ সে কালকে রক্ত দিয়েছে জানোই, মনের দিক থেকে সে খুব শক্তিশালী, কিন্তু আমাদের তো একটু কেমন লাগে সেই সেই জন্য। তো কালকে এক টানে ঘুমিয়েছে, মনে হচ্ছে একটু হাতে ব্যথা হয়েছে, কিন্তু স্বীকার তো করবে না। যাই হোক, চলো এখন সকালের পর্বটা সারা হোক, পরে তোমাদের সঙ্গে দেখা করবো আবার, ঠিক আছে? তো বন্ধুরা দুই ঘরে তালা দিয়ে দিলাম, এই দেখো, আর ওই ঘরে ওই যে তালা দিয়ে অনেক যন্ত্রণা অনেক কিছু করে এখন খা খা করছে রোদ চতুর্দিকে। এখন বেরোচ্ছি কাজে, কারণ একের পর এক কাজ চলে আসছিল। মালা অনেক এসেছে, তো মালা আজকে গাঁথতে পারবো না অত। বরমশাই এক জায়গায় গাঁথতে দিয়েছে, একজন ব্যাংকে কিসের অসুবিধা তার ফর্ম ফিল আপ করতে গেছে বরমশাই। শুভজিৎ স্কুলে সাড়ে নটার মধ্যে চলে গেছে, কারণ আজকে ভূগোলের প্রজেক্ট, ওখানে গিয়ে একটু রাইট টাইট করবে। আমি ভগবানের নামে ওই দেখো কাঁচা লঙ্কা রোদ্দুরে দিয়েছি, জামা কাপড় কিচ্ছু তুললাম না, এই যে সব রেখে আমি এখন কাজে যাচ্ছি। কারণ এখন যাচ্ছি, আসবো সেই একটা দেড়টায়, তারপরে দুপুরে রান্না আছে, ওর জন্য আর কোনো কাজ করছি না। চলো কাজ করে আসি, তারপরে কথা হচ্ছে। তো কাজে এসেই প্রথমে দেখো ঠাকুরনগর বল খেলার মাঠ। আর আমাদের ঠাকুরনগরটা তোমাদের কাছে কেমন ভালো লাগে জানি না, আমার ভীষণ ভালো লাগে। আর দিন দিন যা উন্নত হচ্ছে এই মাঠটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? এখানে আবার ফুটবল খেলার আয়োজনও হচ্ছে,
টুর্নামেন্ট।
আর হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে, মানে গাইঘাটা ব্লক নয়, এরকম অনেক ব্লকের সমস্ত খেলোয়াড়রাও এখানে খেলতে আসছে, হোল নাইট খেলা হচ্ছে। এর জন্য ঠাকুরনগর আমার কাছে এখন আরও বেশি উন্নত মনে হচ্ছে।
সমুদ্র।
আর তারপরে আবার হচ্ছে তোমার ঠাকুরনগর বাজারটা এত জমজমাট, দেখো এতটুকু এই ঠাকুরনগর গেট, আর ওইদিকে হচ্ছে গেটটা ছাড়িয়ে পাঁচ মিনিটের পথ গেলেই ভিড় কমে যায়। এদিকে দেখো কত নীরব। এটা কিন্তু বয়েজ স্কুল পার করিয়েই ওই হসপিটাল যাব যাব এইরকম একটা জায়গা। এদিকে আর এত যানজট নেই। ঠাকুরনগরে একটা মাটির তলা দিয়ে যে পথগুলো হয় সেরকম একটা পথ হলেই আর এত যানজট থাকবে না। দাদা পাশ থেকে বলে দিচ্ছে সাবওয়ে, আমি সাবওয়ে বলিনি বলে আমাকে আবার মনেও করে দিচ্ছে। তো এইভাবে এত দূরে চলে আসলাম, আর কাজ সেরেই বাড়ি যাব, কারণ বাড়িতে কেউ ছিল না, তোমরা দেখতেই পেয়েছো। বরমশাই বাজারে, ছেলেরা স্কুল। আমি সেভাবেই কাজের দিকে এগোচ্ছি, তাড়াতাড়ি বাড়িতে চলে যাব।
বন্ধুরা, অনেক আগেই কাজ থেকে এসেছি, এসে এত মাথা যন্ত্রণা, একটু মাথায় ওই যে লিকুইডটা দিয়ে শুয়েছিলাম, ততক্ষণে বরমশাই উনানে ভাত হয়ে গেল। আর ও তরি তরকারি কেটে রেখেছে, কিন্তু ভুল ভ্রান্তি অনেক কিছু হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। যে বাজার, তেল, লবণ, চিরা, শুকনো লঙ্কা, দুই রকমের ডাল, চিনি, নারকেল তেল ছিল না, এখন ড্রামের মধ্যে সব রেখে দিই। তো দেখো কচু শাক কেটেছিল আর ভেন্ডি কেটেছে, বেগুন, কিন্তু কচু শাক আমাবতী লেগেছে, তার জন্য খাওয়া যাবে না। হঠাৎ করে জেঠিমা ফোন করেছিল, তাই জানতে পারলাম। আর আমি এখন বাড়ি এসেছি, মানে অনেকটা আগে এসেছি, এখন দুটো পঁচিশ বাজে। এখন আমি রান্নাঘরের দিকে সুরসুর করে যাব। তো রান্নাঘরে এলাম আর তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর সকালে তো মাছ ভাজা হয়েছিল, সেই মাছের মধ্যে এই যে এই মাছগুলো লবণ হলুদ মাখানো ছিল। এখন মাছ কটা ভাজবো, আর তেল তেতেই গেছে। মাছ ভেজে তোমার কি দিয়ে রান্না করব বলো তো? এই দেখো লতি কেটে রেখেছে, লতি দিয়ে মাছ হবে আর ভেন্ডি চচ্চড়ি।
কাটছে না, কাটবে না।
না বন্ধুরা, রান্না শেষ হয়ে গেছে আর খেতেও বসেছি। চারটে দশ বাজে এখন। রান্না করেছি, আবার নিরামিষ কেটে দিয়েছে বরমশাই, কারণ কালকে বাড়ি থাকবো না, সবজিগুলো সব নষ্ট হবে। তা ভাত খেতে বসেছি, আমি লতি দিয়ে খাচ্ছি এই যে, আর বরমশাই ক্যামেরার পিছনে আছে, খালি গায়ে, তার দেখাচ্ছি না। আমি বাড়ি এসেই বলছি আমি কিন্তু আজকে রান্না করতে পারবো না, আমার বিরাট মাথা যন্ত্রণা। কয়েকটুখানি বসে নাও, রেস্ট নাও, আর কপালে কিছু লাগাও, দেখো ঠিক আছে। তাও তিন ভাগে রান্না করে দিলাম। তো চলো খেয়ে নিয়ে পরে কথা বলবো, ঠিক আছে? আবার মাছ দিচ্ছ ওখানে, বললাম মাছ খাবো না,
খাও খাও
আমার ভাগের মাছ আছে তো,
খাও না, তাহলে কি রে? তাহলে তোমার দিতে হবে না, দিতে হবে না, খাও।
রাত্রে তোমাকে দিব। তো খাওয়া দাওয়া শেষ করেই বাইরে এসেছি। বরমশাই প্রতিদিন বলে যে বিড়াল আছে আর বিড়ালের বাচ্চা আছে, তিনটে সুন্দর কিউট কিউট, কিন্তু আজকে দেখে ফেলেছি। দেখো সঙ্গে করে নিয়ে এসছে কাদার মধ্যে সব ঘোরাতে, আবার আটটু পরে মনে হচ্ছে সঙ্গে করে নিয়ে যাবে।
সেই দুপুরের খাবার খেয়ে মালা গাঁথতে বসেছি, আর এখন যেন আজব কাহিনী দেখো, বড় গামলার মুড়ি আমি আর দাদা মেখেছি, দাদার আমি খাচ্ছি, বরমশাই গেল জবা আনতে, গাঁথতে দেওয়া আছে, আর চা খাওয়া হয়ে গেল। আর তোমরা ভাববা এই আমাবতীর মধ্যেও ফুলের কারবার কেন? দাদা ওদিকে মুড়ির বাটিতে ঢকঢক করে শব্দ করে দেখাচ্ছে যে কত মুড়ি খাচ্ছে। তো এই আমাবতীতেও যেহেতু রাত চলে এসছে, ঝোপ বুঝে কোপ দিয়ে দিচ্ছি, মালা গেঁথে চেম্বারে স্টোর করে রাখা হচ্ছে, সেই জন্য মালা গাঁথছি। মালা তো গাঁথা হচ্ছেই, তাছাড়াও তোমার ওই যে বিপত্তারিণী পুজোর যে সুতোগুলো স্টোর করা হচ্ছে না, সেগুলোও স্টোর করা হচ্ছে, মানে কাজ এগিয়ে রাখা হচ্ছে। যতটা কাজ এগিয়ে রাখবো ততটা আমাদেরই তো ভালো, তাই না বলো বন্ধুরা? তো চলো চা মুড়ি খেতে খেতে মালা গাঁথতে থাকি, আর পরে তোমাদের সঙ্গে আবার দেখা করতে আসছি। তো বন্ধুরা বারোটা পনেরো বাজে, আর আমি এখন খেতে বসেছি। তা আবার কোথায় বলো তো, এই বিছনা দেখে বুঝতেই পারছো। আর ওদিকে ছেলেদের বিছনা হচ্ছে ওই যে, আর আমি খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে। দুপুরবেলায় ভেন্ডি দিয়ে খুব সুন্দর খেয়েছিলাম, খেয়াল তো করেছিল মনে হয়, খেয়ে ভেন্ডি খেয়ে সেই অ্যালার্জি হয়েছিল, কাশতে কাশতে মালাই গাঁথতে পারি না। যে মালা গাঁথা দশটায় শেষ হয়ে যাওয়ার কথা, সাড়ে এগারোটা বাজলো, এত কাশি। সেজন্য এখন আর এ ঘরের লাইট বন্ধ হয়ে গেল, আবার চালিয়েও দিল। তা এখন সেজন্য দেখো মুড়ি খাচ্ছি, মুড়ি, এই দেখো মুড়ি নিয়েছি, বলো না আবার ভাত নেই, তাই ভাত ছিল, তবু আমি মুড়ি খাচ্ছি, কারণ ওই যে ভেন্ডির তরকারিও রয়ে গেল, খেলাম না। তো আর খেতে খেতেই ভিডিওটা এন্ড করবো নিশ্চয়ই। এতটুকুই রইলো আজকের ভিডিওটা, দেখা হবে আগামী দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। Tata, good night.